তাহলে একটা সব শেষ, সব শেষ, ধ্বংস হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর হারিকেন আগুনের ঘটনা ঘটে। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি যে আগুন লাগার একটি ঘটনা ঘটে, রাস্তা ব্লক করা। তো আমি এখানকার যারা আছে তাদের কাছে যতটুকু জানতে পারলাম যে এখানে একটি তালাবদ্ধ অবস্থায় ঘরের ভিতরে আগুনের ঘটনা ঘটে। আগুনের সূত্রপাতটা হচ্ছে তালাবদ্ধ ঘর থেকে। তো তাৎক্ষণিক ফায়ার সার্ভিসকে ফোন করায় ফায়ার সার্ভিস আসাতে আগুন কিছুটা নিয়ন্ত্রণে, ক্ষয়ক্ষতির সংখ্যা অত বেশি হয় নাই, ক্ষয়ক্ষতি খুবই কম হয়েছে। আর প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা বলছে যে আগুনটা হচ্ছে তালাবদ্ধ ঘরেই লাগছে। আর পাশাপাশি যেহেতু 5-6টা রুম ঘন ঘন বসতি, তো এই কারণে হচ্ছে আগুনটা ছড়ানোর সম্ভাবনা একটু বেশি ছিল। তো ফায়ার সার্ভিস দ্রুত সময় আসার কারণে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে। তবে ক্ষয়ক্ষতির বিষয়ে এখনও স্পষ্ট ক্লিয়ার জানা যায়নি। আগুনের থেকে লোক দেখি বেশি।
কাজ করতে যাও, দূরে যাও, দূরে যাও, এখন কাজ করতে দাও।
নিভে গেছে না আগুন?
হ্যাঁ, অনেকটা কন্ট্রোল আসছে ইনশাল্লাহ, অনেকটা control।
নিভে গেছে,
কারণ এই যে দেখেন এখানে আমার বাড়ি, এই যে আমার বাড়ি, এই যে আমরা দেখেন এগুলা সব এক লাগা ঘর।
না তো ঘনবসতি।
যদি খালি দুর্ঘটনা ঘটে যেত পালালে তাহলে একটা সব শেষ, সব শেষ, ধ্বংস হয়ে যেত।
লাগছে কিভাবে আগুনটা?
আল্লাহর অশেষ মেহরবানি, আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ
আগুনটা লাগছে কিভাবে?
আগুনটা লাগছে আপনার ভাড়াটিয়া রুম, তো ভাড়াটিয়া রুম, ভাড়াটিয়া থাকে।
তুমি এই মুহূর্তে আমার ভাইয়েরা বা আমি আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি বাঁচাও।
এই রুমে দুজন লোক ছিল, লোক ছিল
না, লোক ছিল না, তালা ছিল, লক করা ছিল।
লোক ছিল না, তালা লক করা ছিল, তালা লক অবস্থায় আগুন ধরছে আপনার।
প্রথমে আমি আয়া দিয়ে খালি ধোয়া বার হয়।
আরে 5 মিনিট আগে আমি আনতে ঘুরে গেছি, ভালো কেউ ভিড় করে না।
আমি তো আবার হেমুরা ওরা হেমুরা হেমুরা পরে আর কি কইছে মতন ওই উঠছে, উঠে সবাই হঠাৎ ওই একবারে এটা
জায়গাটা ক্লিয়ার করুন।
বাবুল ভাই, রুমে কি
তোর তো তালা মারা, তালা মারা যায় রুমে রুমে লাগছে।
রুমে লোক ছিল,
পরে তালাটা ভাঙ্গা পরে দেই যা ধইরা গেছে গা, পুরো আগুন ধরে গেছে, হা করে ধরে গেছে, ধইরা দেরি নাই, সব রুমে ছড়াই গেছে গা।
তালা তালা অবস্থায় ছিল।
হাতে আগুন তো আর তেমন কিছু করা যায় না। তারপরে যে একটা আমার এই যে এই জায়গায় আগুনের ফোটাই এখন বালতিটা দিবার গেছে, তো নিবা ঠাস করে আনা।
কয় রুম পড়ছে জানো আনুমানিক?
হ্যাঁ,
কয় রুম পড়ছে?
রুম পড়ছে অনেক, রুম আছে আর চারটা চারটা আটটা, আটটার মধ্যেই ধরছে, আটটার মধ্যেই ধরছে।
আটটার মধ্যে তাহলে।
প্রথমে ধরে ব্যক্তি সরাই গেছে।
ওই রুমে থেকে ওই রুমে থেকে এই রুমে আওয়া তো কোনো
আটটা পড়ছে না?
দুই রুকা, আটটা মানে দুই রুকা করে এক ওয়ালের থেকে আরেক ওয়ালে লইয়া।
ব্যাপার না, আগুন তো মনে করেন বুলেটের মতো যায়, বুঝেন নাই?
ওই আমার মসজিদের করছেন গেটের মানে প্রথম গেট আগুন লাগিয়া মানে 10টা না 12টা রুম এত ঘুরে, মানে প্রথম যে রুম, এই রুমের মধ্যে ঘুরে কয় রুম পড়ছে?
আর রোদটা কি করা,
রুম পড়ছে অনেক, রুম আছে চারটা চারটা আটটা, আটটার মধ্যেই ধরছে, আটটার মতন আছে, আটটার মধ্যেই ধরছে। প্রথমে একটাতে ধরে ব্যক্তি সরাই গেছে।
ওই রুমে থেকে ওই রুমে থেকে এই রুমে আওয়া তো কোনো
আটটা পড়ছে না?
দুই রুকা, আটটা মানে দুই রুকা করে এক ওয়ালের থেকে আরেক ওয়ালে লইয়া একবার।
ব্যাপার না, আগুন তো মনে করেন বুলেটের মতো যায়, বুঝেন নাই?
ওই আমার মসজিদের করছেন গেটের মানে প্রথম গেট আগুন লাগিয়া মানে 10টা না 12টা রুম এত ঘুরে, মানে প্রথম যে রুম, এই রুমের মধ্যে ঘুরে
আর রোদটা কি করা,
ও যাইতেছে ভাই, আর
ভিতরে মালামাল সব পুড়ে গেছে একবারে।
টিনের উপরে টিন মিন যা আছে আমি সব শেষ হয়ে গেছে।
এই যে আবার জটলা।